ঠিক করছি। আমার যদি কম বুদ্ধি হতো তাহলে বিজনেসটাকে আজকে আমি এই জায়গায় এনে দাঁড় করাতে পারতাম না কিন্তু। সো প্লিজ, তোমার পরামর্শ আর আমার দরকার নেই। Okay, thank you.
দেখো,
সূর্য, একবার এদিকে এসো। দেখো তো এগুলোর মধ্যে কোনটা তোমার ভালো লাগে, আর ধরোই না।
Invitation card? কিসের invitation card?
Oh my God, invitation card কেন হতে যাবে? তোমার বিয়ের কার্ড। দেখো কেমন লাগছে, দেখো কোনটা ভালো লাগছে।
আমার বিয়ে, আমার বিয়ে, অথচ আমি জানি না। তোমাদেরকে তো আমি বলে দিয়েছি যে এই বিয়েটা আমি করব না। আর কতবার বলতে হবে?
তুমি বলেছো, কিন্তু তোমার কথাই তো শেষ কথা নয়।
আমার কথা শেষ কথা নয়। ওকে, একটা কথা বলো তো, নিজেদের জেদ রাখতে আমার বিয়েটা দুম করে ঠিক করে ফেললে। অবশ্য এর মধ্যে আমি বাবাকে ইনক্লুড করছি না, কারণ আমি জানি জোর করে বাবাকে তুমি রাজি করিয়েছো। বাট এনিওয়েজ, যদি এই বিয়ের দিন আমি বিয়েতেই না যাই, যদি তোমাদের সমস্ত আয়োজন আমি নষ্ট করে দিই, দেন তখন কি করবে? বাবা, কি চাও আমি ইন্ডিয়া ছেড়ে অন্য কান্ট্রিতে গিয়ে সেটেল হয়ে যাই, এখানে আর কোনোদিন ফিরে না আসি?
এসব কি বলছিস তুই? তুই আমাদের ছেড়ে বিদেশে চলে যাবি?
আমি যেতে চাইছি না, তোমরা আমাকে বাধ্য করছো। আমি কিন্তু তোমাদের সমস্ত কথা রাখার চেষ্টা করি। জোড়া দিঘি যেতে বললে আমি গেলাম, বিজনেসের নাম করে আমাকে মিনিস্টারের বাড়ি নিয়ে গেলে আমি গেলাম। ওখানে গিয়ে বুঝলাম বিজনেস ছিল একটা অজুহাত, আমাকে ভুল বুঝিয়ে নিয়ে গেছো, আমার বিয়ে ঠিক করতে নিয়ে গেছো। কিন্তু কেন কেন আমাকে ঠকাচ্ছ? একটা কথা বলে দিচ্ছি, শুনে নাও। এখন আমি ড্রিঙ্ক না করে বলছি, আমার বিয়ের আয়োজন যদি তোমরা এক্ষুনি বন্ধ না করো, আমি কিন্তু তোমাদের রেসপেক্ট যেটা তোমাদের সমাজে আছে ওটা আমি ধুলোয় মিশিয়ে দেব। এই বিয়ে আমি কিছুতেই করব না।
সূর্য, সূর্য শোন, ময়ূরাক্ষী, তুমি বিয়েটা বন্ধ করো। আমি তোমায় আগেও বলেছি সূর্য বিয়েতে রাজি নয়। দেখো, এখনো হাতে সময় আছে, অনেকটা এগিয়েছো, এবার থামো।
না না, কখনো না।
কখনো না মানে? সূর্য এইমাত্র এতগুলো কথা বলে গেল, তারপরেও তুমি বলছো কখনো না? সূর্য যদি বিয়ের দিন না যায় তখন?
তুমি ভালো করে শুনে রাখো ইন্দ্র, সূর্য এই বিয়েটা করবে আর ডিনার গলায় মালাও পরাবে।
তার মানে?
আমার নাম ময়ূরাক্ষী মল্লিক। আমার প্ল্যান বানচাল করার ক্ষমতা সূর্যর নেই, তাই এই বিয়েটা হচ্ছে।
একটু স্লো ভাই, এভাবে ড্রিঙ্ক করিস না।
আরে দূর, বাড়ি থেকে বেরোনোর সময় মুডটা পুরো খারাপ হয়ে গেল আমার।
তুই কেন বিয়েতে আপত্তি করছিস ভাই? মিনিস্টারের মেয়ে বলে কথা, তাছাড়া মেয়েটা তোর প্রেমে পাগল। তুই রাজি হয়ে যা না বস। কেন মিছিমিছি অশান্তি করছিস বলতো?
তোকে না আমার বন্ধু বলে ভাবতে লজ্জা করে।
আমি কি করলাম?
তোকে বললাম একটা ভালো দেখে প্ল্যান ভাব, বিয়েটা কিভাবে ভাঙবো, তুই কি না এখানে মমের সুরে সুর মেলাচ্ছিস? তোকে প্ল্যান ভাবতে হবে না, প্ল্যান আমার ভাবা হয়ে গেছে। নে চল গাড়িতে ওঠ।
কোথায় যাবো?
ওঠ না।
আপনাদের যার যা বলার আছে এক এক করে বলুন।
স্যার, পুলিশের কনস্ট্যান্ট হুইসেল, গাড়ির হর্ন, তারপরে ধরুন অ্যাম্বুলেন্সের সাইরেন, পুজোর সময় বাজির শব্দ, এসবের ফলে সাধারণ মানুষ খুব অসুবিধের মধ্যে আছে স্যার। স্যার, পরিবেশ দপ্তরের উচিত এ ব্যাপারে একটু ব্যবস্থা নেওয়া। কি বলবো স্যার, এখন তো রাস্তাঘাটে পশু পাখি দেখাই যায় না, এরপর হয়তো মানুষই দেখতে পাবো না।
এমএলএ সাহেব, আপনি তো বেশিরভাগ সময় মেয়ের কাছে সিঙ্গাপুরে কাটান, আপনি কি করে জানবেন যে আমরা এখানে সাউন্ড পলিউশনের জন্য কি কি করছি?
আপনি মন্ত্রী হতে পারেন, কিন্তু আমার সাথে এভাবে কথা বলতে পারেন না। আপনি কিন্তু আমাকে পার্সোনাল অ্যাটাক করছেন। আমি আমার মেয়ের সঙ্গে কোথায় থাকবো না থাকবো, that's not your look out.
আপনি
স্টপ স্টপ, প্লিজ প্লিজ বসুন, আপনারা বসুন। উনি ঠিকই বলেছেন, আপনি ওনাকে পার্সোনালি অ্যাটাক করতে পারেন না। চেষ্টা করুন যাতে সাউন্ড পলিউশনটা কমানো যায়।
সরি।
স্যার, আমি কিন্তু এবার ইলেকশনে দাঁড়াতে চাই।
আপনি তো ঠিক মতো দাঁড়াতেই পারেন না, তাহলে ইলেকশনে দাঁড়াবেন কি করে?
এই সূর্য, তুই যে কি করতে চাইছিস আমি তো কিছুই বুঝতে পারছি না রে।
হুম, দেখতে থাক শুধু, আয় আমার সাথে।
দাঁড়ান,
এবার হিরণ সেনকেই আমাদের পার্টির লিডার করতে হবে।
কেন, উনি ছাড়া আমাদের কি আর পার্টির কেউ নেই?
দেখুন, হিরণবাবু পার্টির খারাপ সময় ভালো সময় সব সময় পার্টির পাশে থেকেছেন। যখনই পার্টির কোনো প্রয়োজনে আমরা তার কাছে গেছি, উনি আমাদের খালি হাতে ফেরাননি, সাহায্য করেছেন। তাই আমরা সবাই মিলে ওনাকেই লিডার হিসেবে দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আমাকে থামাবেন?
উইদাউট পারমিশনে আপনাকে যেতে দেওয়া যাবে না।
সরুন এখান থেকে। Hi everybody. Hi.
একে এখানে ওকে কে আসতে দিল?
স্যার, উনি আমার কোনো কথা না শুনে জোর করে ভেতরে ঢুকে এলেন।
Well, let me introduce myself. I am Surya, Surya Mallick.
কি ব্যাপার, আপনারা সবাই বসে আছেন যে? আপনাদের লিডারের জামাই এসেছে।